কিছু সুখে এত খুশি থাকে।
দেখো Google Adsense টা আমাদের দিদিভাই তো রান্না করছে, জানে না, তো চলো ওকে চমকে
মনে এতদিন যা চেয়েছি, আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি।
আমি ফিরে আসছি, এটা নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা আছে।
ভালোভাবে কাজ করার রেজাল্ট। যারা এটা পাবো বলে আশা করে ভিডিও করছো, হাল ছাড়বে না। আমরা সত্যি আমরা কোনোদিন হাল ছাড়িনি। তো বন্ধুরা আজকে একটা খুব খুশির একটা খবর আছে, তো চলো আমি যেতে যেতে বলছি, কারণ আমাদেরকে পোস্টমাস্টার ফোন করেছিল, তো বললে কি এরকম একটু একটা তো চিঠি এসছে, তো কিসের চিঠি তো বুঝতে পারছো। চলো আর এখানে আমি কিছু বক বক করবো না, আমি তো খুশিতে খুব পাগল হয়ে গেছি। তো চলো তোমাদের সেখানে যাই বলছি। তো রাস্তাতেই আছে, আমি একটা কাজে এসেছিলাম যে ফোন। তো এই দেখো আমার সাইকেলটা দেখে নাও। এই দেখো আমার না, এটা দাদা সাইকেল নিয়ে এসেছি আজকে। আমি বাইকেই যাই, কিন্তু আজকে আবার সাইকেল। এই দেখো, তো চলো আমি তোমাদেরকে যাই যেতে যেতে দেখাচ্ছি। মেলা দূর চলে এসেছি, তো চলো মেলা দূর মধ্যে কাছে চলে এসেছি। এই দেখো সামনেই পোস্ট অফিসটা চলে এসেছি। আমি বেশিটা ভিডিওটা করিনি, তো চলো সেখানে যেই দেখাচ্ছি। এই দেখো পোস্ট অফিসটা, এই দেখো এটা পোস্ট বাক্স, এই দেখো, এই দেখো চলে এসেছি আমাদের পোস্ট অফিসের শাখার নাম। তো চলো পুরোটা আগে নামই সাইকেলকে দেখাচ্ছি। আর এই দেখছো আমাদের এটা কলাবাগ শাখা, দেখতে পাচ্ছ এটা একটা করা আছে। আর এইটা হচ্ছে দেখো পোস্টমাস্টার, আমাকে এই দাদাটাই ফোন করেছিল। এই দেখো হাই করে দেখো, আর এই দাদাটাই আমাকে ফোন করেছিল। আমি একটা কাজে এসেছিলাম, তো বলছে আমি মানে আগে বলে রেখেছিলাম দাদাকে কি ফোনটা করে দেবে যদি এরকম একটা আসে চিঠি, তো বলে ঠিক আছে, ফোন করেছিল। আর আমি এক জায়গায় কাজে গেছিলাম, তো বানছি ভালোই খুশির খবর। তো চলো এবার ঝটপট আমি এটা কি কাগজ সই করতে হবে, ওটা নাহলে দিবে না, তাই তো। তো চলো সইটা করে নেই, তো আসছি। মিথ্যা করে করবো না আমি।
হুম হুম হুম।
তো চলো আমার সই করা কমপ্লিট। আর স্বপ্নের চিঠিটা এবার হাতে নেই। এই দেখো আসছে ঠিকঠাক। এই দেখো এটা আমার স্বপ্নের চিঠি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
খুশি, খুব খুশি। চলো বাড়ি হয়ে যাই, তারপর দেখাবো কি খুশির খবরটা, দেখতেই পাবে তুমি। রিনা, খালি রিনাকে আমি একবার জানিয়ে দেবো বাস, তারপর চলো বাড়ি যেয়ে সব কমপ্লিট হবে ভিডিওটা। চলো বন্ধুরা দেখো আমি সাইকেলে যাচ্ছি, আর এটাকে সাইকেলে রেখেছি। আর এই দেখো আমাদের রাস্তা একবার পুরো ফাঁকা। তো চলো আর বক বক করবো না, একবারে বাড়ি যাই আসছি। তো বন্ধুরা এই দেখো আমি বাড়ি পৌঁছে গেছি। আর এইখানে আর রিনা, এই দেখো Google Adsense টা। আমাদের দিদিভাই তো রান্না করছে, জানে না, তো চলো ওকে চমকে দিই। দেখো রেনা আসেনি, এই দেখো
দেখে গুছাতে এই
না না না, আসেন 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 আসেন।
মনে মনে এতদিন যা চেয়েছি, আজ সে স্বপ্নকে কাছে পেয়েছি।
সত্যি খুব খুশি আমি,
কি মনে হচ্ছে বলো? মানে কি ভাবছো কি এতদিন সব ইউটিউবে দেখেছি, কিন্তু আজকে নিজের হাতে চলে এসছে নাকি? দারুণ মজা হচ্ছে।
সত্যি ভাবিনি আমি কি বলবো, আমি সত্যি ভাষা হারিয়ে ফেলেছি, আমি কি বলবো।
কেমন মনে হচ্ছে বলো, তোমার কেমন ফিলিংস হচ্ছে এটা পেয়ে? আমার তো দারুণ মজা হচ্ছিল। দেখি দেখি দেখি, ঘুরাও এদিকে ঘুরাও।
আমার খুব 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 খুশি হচ্ছে, আমার খুব, তোমরা এইভাবে আমার পাশে ছিলে, আজ আমি খুব খুশি। এই দেখো, সত্যি আমি ভাবতে পারিনি যে আমি মোটামুটি এটা 20 দিন মতো হয়ে গেল অ্যাপ্লাই করা। তো আমি প্রত্যেক দিন ভাবছি যে কবে আসবে কবে আসবে। তো তোমাদের দাদাভাইকে আজকে বলছিলাম যে একবার খোঁজ করে দেখো গা পোস্ট অফিসে যদি এসে থাকে।
তো আমি ফোন করেছিল ওই, তারপরে
হ্যাঁ, তারপর ফোন করেছিল, হয়তো আমরা বুঝতে পারিনি, যে তারপর তোমাদের দাদাভাই গেল, যে সত্যি আমি ভাবতে পারিনি যে চলে এসেছে, ও পেছনে হাত করে নিয়ে এসেছে, দিয়ে আমি দেখছি সত্যি আমি খুব খুব খুশি, এতটা খুশি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা খুশি। তো চলো আমি তো এখন রান্না করছি, তো এটা নিয়ে আমি তো রান্না করা হয়ে যাক, এটা নিয়ে একটা তোমাদের সঙ্গে আলোচনা করব, কথা বলবো তোমাদের সঙ্গে।
রান্না করা হয়ে যাক, তারপরে পরে ভিডিও করবো, সব কিছুই বলবো।
তো তোমরা আমি এটা কি করে আমি এতদিন পেলাম, কতটা জার্নি হয়েছে এই জিনিসটা পাওয়াতে, তোমাদেরকে সব এই ভিডিওর মধ্যে সবটাই বলবো। আর আমি এটা এত খুশি হয়েছে এটা দেখে, তো আমি কথা আমি সত্যি গুলিয়ে ফেলছি, আমি সত্যি বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, আমি ফিরে আসছি, এটা নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা আছে। তো অ্যাডসেন্সটা আমি ভোলে বাবার ঠাকুরের কাছে আমি রেখে দিলাম। তো তোমাদের সঙ্গে অনেক কথা আছে, তো আমি রান্না করে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আর আমরা খুব হ্যাপি আজকে, খুব খুব খুশি। কারণ কেন খুশি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কিসের জন্য খুশি। তো যখন আমি দুপুরবেলায় রান্না করছিলাম, তো তোমাদের দাদাভাই তো গিয়েছিল পোস্ট অফিস, আর কিসের জন্য কি আনতে গিয়েছিল তো তোমাদেরকে তো ভিডিওর মধ্যে তো সবটাই তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো এই দেখো, এই দেখো দেখো আমাদের স্বপ্নের চিঠি, আমাদের চাবিকাঠি, আমাদের প্রাণ, এটা আমাদের সব থেকে ভালো, বুঝতে পারলে?
স্বপ্নের চিঠি, এটা হচ্ছে সোনার হরিণ।
তো আমরা হাতে পেয়ে গেছি, সত্যি খুব ভালো লাগছে আমাদের, বুঝতে পারছো তো? ভিডিওটা বানাবো বলে আমি আর তোমাদের সঙ্গে সেরকম আসতে পারিনি, কারণ আমি রান্না করছিলাম। দিয়ে আমি ভাবলাম যে ভিডিওটা বানাতে হবে, তোমাদেরকে জানাতে হবে কি করে আমি আজ এতটা পরিশ্রম করে যে এই জিনিসটা আমি হাতে পেয়েছি, কি করে এতটা এগিয়ে এলাম যে জিনিসটা আমি হাতে পেয়েছি। তো সবটাই আজকে তোমাদের ভিডিওর মধ্যে বলবো। তো তোমাদের দাদাভাই বলুক, হ্যাঁ, তো কতদিনের জার্নি যে জিনিসটা আমরা পেলাম তোমাদের দাদাভাই বলে দিচ্ছে, ঠিক আছে?
অ্যাকচুয়ালি এটা জানো আমার ব্লগ চ্যানেল ছিল না, কিন্তু এটাকে পরে আমি ব্লগ চ্যানেল বানিয়েছি। কারণ কী বলতো, এটা আগে আমার ছিল স্টুডিও, আমি কাজ যে করি ফটোগ্রাফার, সেই সব আমি সব কাজ মানে ছাড়তাম। তারপরে দেখলাম কি না এটা কাজ হচ্ছে না, ভালো লাগছে না, তো একাই একাই ভালো লাগতো না। তারপরে দেখছি কি যখন রিনা আছে তখন দুজনে একসাথেই করি। তারপরে ওটাকে ভাবলাম কি করা যায় কী করা যায়, তখন আমি বললাম তাহলে এটা ব্লগ চ্যানেল বানাই। তো তারপর থেকে ব্লগ চ্যানেল ওটাকে এডিট করে সবটা ঠিকঠাক করে নিলাম। তারপর থেকে কন্টিনিউ কাজ করতাম না, কন্টিনিউ কাজ করতাম না, মানে হয়তো কখন কবে একটা ভিডিও দিতাম, কখন দিতাম না, এই এই করে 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 মোটামুটি 3 বছর কেটে গেল। হ্যাঁ, তাও রিনা কাজ করতো, কিন্তু সেইভাবে আমরা কাজ করতামই না, মানে মন দিয়ে কাজ করতাম না।
হ্যাঁ, সেইরকম আমাদের 3 বছর চ্যানেল, বুঝতে পারছো?
হ্যাঁ,
3 বছরের মধ্যে মোটামুটি আমি 5-6 মাস কাজ করেছি, আর বাকিগুলো এমনি চলে গেছে দিনগুলো, সেরকম ঠিকঠাকভাবে, হ্যাঁ ঠিকঠাকভাবে কাজ করতে পারিনি
তারপরে ওইগুলো মানে কোনো এনার্জি কাজ করতাম না, যে কি কাজ করব কি এই যে সোনার হরিণটা পাবো বলে কাজ করতাম না।
সত্যি বন্ধুরা।
তারপরে রিনা বলতো কি কি এরকম করে হবে না, ভালোভাবে মন দিয়ে কাজ করলে করো, নাহলে এরকমভাবে করা যায়, এই 3 বছর হয়ে গেল। না ঠিক আছে, তাহলে আজ থেকে তাহলে চলো ভালোভাবেই কাজ করব। দিয়ে তারপরে ভালোভাবে কাজ করতে লাগলাম। তো তারপরে দেখো ভালোভাবে কাজ করার রেজাল্ট।
কন্টিনিউ 6 মাস কাজ করে সত্যি আমি যে এই জিনিসটা পাবো, এই যে জিনিসটা পাবো সত্যি আমি কোনোদিন ভাবিনি। শুধু তোমাদের ভালোবাসার সাপোর্ট, আশীর্বাদ ছিল বলে আজ এই জিনিসটা আমার হাতে এসেছে।
আর যারা, হ্যাঁ, কারণ এই যে তোমরা ক্যামেরার ওই পাশে আছো বলে আমরা এই পাশে থেকে দেখাতে পাচ্ছি না, তোমরা না থাকলে এটা কোনোদিনই আসতো না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কোনোদিন আসতো না।
তোমাদের সবসময় তোমরা আমাদের আশীর্বাদ করো, আশেপাশে আছো, সবসময় থাকো, ওই জন্যেই এটা, না হলে কোনোদিনও পারতাম না। তোমাদের জোরে এটা এসছে, এটা আমাদের জন্যে না, আমরা তো করেছি কিন্তু আমাদের জন্য পুরোটা না।
হ্যাঁ, আমাদের বলতে শুধু পরিশ্রমটা আমাদের খাটনি পরিশ্রম, কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্ট
এটি হ্যাঁ, কিন্তু তোমরা না থাকলে আমরা যতই পরিশ্রম করি, কিন্তু তোমরা না থাকলে এটা আসতোই না।
সত্যি আসতো না।
সবটাই তোমাদের জন্যেই।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের পক্ষ থেকে, যে তোমরা এইভাবে পাশে ছিলে বলে আজকে এই জিনিসটা আমাদের পাশে আছে, তার জন্য।
আর তোমরা যারা এটা পাবো বলে আশা করে ভিডিও করছো, হাল ছাড়বে না। আমরা সত্যি আমরা কোনোদিন হাল ছাড়িনি, যে যাই বলুক হাল ছাড়বে না। আমাদেরকে অনেকজন অনেক রকম বলেছে, হ্যাঁ, কিন্তু আমরা সেই কথা কানে দেইনি।
হ্যাঁ, অনেক সবাই অনেক রকম অনেক কথা বলেছে সত্যি।
কানে দিলে রিনা হয়তো যদি ঢুকাতো, আমি বললাম বাদ দাও, ও শুনে লাভ নাই, ওরা বলবেই। হ্যাঁ, আর ও কেউ কিছু বললে ও মন খারাপ করে বসে থাকতো, তখন আমি বুঝতাম কী হয়েছে, তখন বলতো কী এরকম ব্যাপার।
হ্যাঁ, সেরকম বলবে, বুঝতে পারলা? আমি যে কাজ করছি যে হ্যাঁ এরকম সবাই বলতো যে এরকম ভিডিও করছে, এই করছে, নাচ করছে, অনেক কিছু বলতো, কিন্তু খুব খারাপ লাগতো শুনে, জানো তো, খারাপ লাগতো, এমন খারাপ লাগতো যে আমি ঘরে এসে কান্নাকাটি করতাম যে আমাকে এরকম বলছে, এরকম করছে, তাও আমি কোনো কিছু, তাও আমি সেরকম গায়ে মাখতাম না, জানো তো।
অনেক অনেক।
অনেক খারাপ খারাপ কথা বলতো, এক কান দিয়ে ভরতাম আর এক কান দিয়ে বার করে দিতাম।
আর এই প্রবলেমটা সবারই ক্ষেত্রেই হয়, সব জায়গাতে যারা যারা এই কাজটা করে, এই যে এই প্ল্যাটফর্মটাতে আছে, ইউটিউব প্ল্যাটফর্মটাতে, তারা সবাই এই মানে এই জিনিসটা হয় তাদের, মানে এত প্রবলেম হয়,
হ্যাঁ, সবাইকে এরকম কথা বলে। তো তোমাদেরকে বারবার বলছি, তোমরা কারোর কথা কান দিবে না, একদম হাল ছাড়বে না।
হাল ছাড়বে না। হুম হুম
তোমরা মন দিয়ে একবারে দম দিয়ে কাজটা করো, দেখবে একদিন ঠিক তোমরাও সে এই জিনিসটা তোমরা নিশ্চয়ই হাতে পাবে। শুধু ধৈর্য ধরো, তুমি কষ্ট করো, ঠিক পাবে। যেমন আমরাও করেছি, যেমন কষ্ট করেছি, পেয়েছি, হাতে পেয়েছি, ঠিক তোমরাও পাবে।
হুম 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 পেয়েছি,
তোমরাও কোনোদিন হাল ছাড়বে না। আর যে যা বলছে বলতে দাও, যখন এটা তোমাদের হাতে আসবে তোমাদের সব তখন মুখ বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছো তো?
সব বন্ধ হবে। এইটা পেলে সবারই মুখে বন্ধ করে দেবে এটাতে।
হ্যাঁ,
এইটা হচ্ছে দারুণ জিনিস একটা, বুঝতেই পারছো।
সত্যি সত্যি আমরা এই জিনিসটার জন্য এত এত কষ্ট করেছি,
আর একটা কথা কি বলতো, আমার একটাই কথা, যখন থেকে এই জিনিসটা হাতে পেয়েছি একটা জিনিস মনে আসছে কি, আমি ইউটিউবে সবারই ভিডিওতে দেখেছি, কিন্তু আজ এইটা আমার হাতে আছে, এটা আমাকে কিন্তু 100 বার বলতে ভালো লাগছে। আর আমি স্বপ্ন কোনোদিন ভাবিনি কি এটা পাবো পাবো, কিন্তু হ্যাঁ এর আশাতেই কাজ করেছি, কিন্তু আজকে পেয়েছি। কিন্তু বারবার ওটাই আমার মনে হচ্ছে কি এটা আমি সবারই ভিডিওতে দেখেছি, সবারই হাতে দেখেছি, কিন্তু আজকে সেটাই আমার আজকে এই হাতে দেখছো, সব তোমাদের জন্যে, সব তোমাদের জন্যে, বুঝলে তো। আর ঠাকুর তো আছে আমার পাশে, আমার সবসময় ঠাকুর আছে পাশে, বুঝলে তো, সবসময় মাথায় আশীর্বাদ ঠাকুরের।
সত্যি তোমাদের জন্য আজ আমরা এটা সত্যি পেয়েছি। খুব কষ্ট করেছি জানো তো এটার জন্যে। তোমরা আজ পাশে ছিলে বলে আজ এই জিনিসটা আমাদের হাতে এসেছে, তোমরা না থাকলে কিছুতেই পেতাম না।
আর এই ব্যাপারটা জানো, আমার মেয়ে 7 বছর বয়স, ও বুঝে, বলছে বাবা এটা এসছে, তুমি আমাকে দেখোনি। আর ও সেই টাইমে ছিল না, ও দিদুনের বাড়িতে ছিল। বলছে বাবা রে এসছে, ও অনেকবার দেখছে, বলছে ওকে দেখায় একে দেখায়, আজ সবাই দেখেছে বাড়িতে, খালি তুই ছিলিস না তাই দেখিসনি। দিয়ে ওর খুব খুশি, বলছে বাবা দেখি সবকে, মানে ও চাইছে কি মানে গোটা পাড়াতে ও যে দেখে আসবে, কিন্তু সবাই তো আর এটার মানেটা বুঝে না। যারা যারা আমাদের বাড়িতে আছে সবাই বুঝতে পারছে, আর যারা যে কাজটা করে সবাই বুঝছে, কিন্তু পাড়াতে আরও অনেক লোক আছে ওরা তো জানে না কী জিনিসটা, ওরা বুঝবেও না, কাগজ না কাগজ এই ভাববে।
তো আমি বলছি চল ছাড়, আর এটা আর দেখাতে হবে না, বাড়িতে সবাই দেখেছে। আর ভিডিও যখন বানাবো তখন যারা দেখতে চাইবে তারা ঠিক দেখে নেবে।
এটা যে কত দামি জিনিস যারা ইউটিউব করে তারাই জানে, এটা কত মূল্যবান জিনিস তাদের কাছে, এটা কত যে দামি জিনিস তারাই শুধু একমাত্র জানে যে এটা কত দামি জিনিস, যারা ইউটিউব করে তারাই জানে, বুঝতে পারলে?
হুম। হুম। তো এর ভিতরে যে পিনটা আছে, তো এটা পার্সোনাল, এটা তো আমি ভিডিওতে দেখাতে পারবো না, তো কোনো দুঃখ করিও না তোমরা, হ্যাঁ, কারণ এটা প্রাইভেট, এটা একটা যে মানে আমাদের সেটিং করতে হয় মোবাইল থেকে, ওটা হ্যাঁ ওটা সেটিং করে নেব।
তো এনে এনে এখন পর্যন্ত আমি সেটিং করা হয়নি, তো সব দিক ইয়ে করা আছে, তো এটাকে ইয়ে করে তখন সেটিং করব, তখন তোমাদেরকে বলে দেবো কোথায় কি করতে হবে না।
আর এটা যে যখন অ্যাপ্লাই করবে পেছন দিকে কিন্তু এই যখন ফর্মটা ফিল আপ করবে, দেখো পেছন দিকে নাম্বার দেওয়া আছে, নিজের নিজের ফোন নাম্বারটা দিয়ে দেবে, কারণ তোমাকে পোস্টমাস্টারেরা তোমাকে ফোন করে জানতে পারবে। কারণ আমি এখানে নাম্বার দিয়ে দিয়েছিলাম, আমাকে ফোন করে জানিয়ে দিয়েছে, আমি তখন আনতে গেছিলাম। তোমাদেরকে তো প্রথমেই বলে দিয়েছি কি আমি একটা কাজে গেছিলাম ওইদিকে, দিয়ে বললো কি এরকম এসছে একটা চিঠি। আমি আগের দিন আগে কিন্তু আমি যখন অ্যাপ্লাই করেছি তার দুদিন পরে কিন্তু জানিয়ে দিয়েছিলাম কি এরকম একটা চিঠি আসবে, কিসের, তো বললাম কি ইউটিউব থেকে আসবে, Google Adsense pin আসবে। তো আজকে ও আবার আমাকে ফোন করেছে কি এসছে, তো বেশ ভালো কথা। তো তোমরা এখানেই মানে ভিডিওটা শেষ করবো, আর বড় করবো না। তো তোমরা এই এক কাজ করবে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হুম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।